আল্লাহর খলিল সাইয়্যিদুনা ইবরাহিম আলাইহিস সালাম, যার পায়ের তলার আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন ফুল বাগান বানিয়ে দিয়েছিলেন। কোনো অপরাধ নবীজির ছিল না, কোনো অপরাধ ছিল না। অসংখ্য পরীক্ষা সাইয়্যিদুনা ইবরাহিম আলাইহিস সালাম আল্লাহর জমিনে দিয়েছেন। দেশ ত্যাগ করতে হয়েছিল, শুধু তাই নয়, তাকে অগ্নিকুণ্ডের মধ্যে পর্যন্ত নিক্ষেপ করেছিল নমরুদ। বাতিল শক্তি নবীদের বিরোধিতা করেছে জীবনভর। আল্লাহর খলিল সাইয়্যিদুনা ইবরাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলছে, হুজুর, আপনার এই মুহূর্তে কি সাহায্যের প্রয়োজন আপনি বলেন। আপনার যে কঠিন একটি পরিস্থিতি লক্ষ্য করছি, আপনার গায়ে সুন্নতি পোশাক নমরুদ শক্তি খুলে ফেলেছে, উলঙ্গ করে আপনাকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করতেছে। নবী গো, আপনি বলেন, এই কঠিন সময়ে আপনার কেমন সাহায্য প্রয়োজন? কারণ আমার 600 নূরের পাখা আছে, একটা পাখা যদি আমি নাড়াচাড়া করি তাহলে মুহূর্তের ভিতরে নমরুদের আগুন নিভে যাবে। নবী গো, আপনি বলেন, এই মুহূর্তে আপনার কেমন সাহায্য প্রয়োজন? আল্লাহর খলিল সাইয়্যিদুনা ইবরাহিম আলাইহিস সালাম বললেন, ভাই জিবরাইল, আমার এই পরিস্থিতি তোমার চেয়েও বেশি যিনি দেখতেছেন বলেন তো তিনি কে? আমি তো কোনো অন্ধ মালিকের ইবাদত করি না যে আমার ভালো মন্দ তিনি দেখেন না, বরং আমার সব জিনিস আমার আল্লাহ রাব্বুল আলামিন পর্যবেক্ষণ করছেন। নমরুদ আমার বিরুদ্ধে অবস্থান নিয়ে আমাকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করতেছে। এই কঠিন সময়ে আমার কি পরিমাণ সাহায্য প্রয়োজন, কি প্রয়োজন, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন সব দেখেন এবং শুনতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বললেন, আগুন রে, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার খলিলের জন্য আরামদায়ক হয়ে যাও। হে আগুন, তুমি আমার খলিলের জন্য প্রশান্তিদায়ক হয়ে যাও, যেন তার কষ্ট না হয়, আবার যেন ঠান্ডা লেগে না যায়, গরমও যেন না হয়, আবার বেশি ঠান্ডাও যেন না হয়। তার শরীর যেমন সয়, তুমি আগুন তেমনই আরামদায়ক তার জন্য হয়ে যাও।
আল্লামা ইকবাল চমৎকার করে কবিতার মধ্যে তিনি বললেন, আজও পৃথিবীর মধ্যে যদি কোনো মুমিন, কোনো বিশ্বাসী যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো পরিস্থিতির মধ্যে পড়ে যায়, আর আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের মতো ঈমান যদি শক্ত থাকে, আজও পৃথিবীর কোন প্রান্তরে জীবনের সব ঝুঁকিপূর্ণ অবস্থায় যদি কোনো বাতিল শক্তি ওই বিশ্বাসীকে আজও ইব্রাহিমের মতো আগুনে ফেলতে চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই অগ্নিকুণ্ডকে পুষ্পকাননে পরিণত করে দিতে পারে।